আছো, ওই আমার পিছে ওই চালাইতে আছে, আস্তে আস্তে চলে আইব। এটা হচ্ছে সাবরুম কলেজের সামনে যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়াম। গিয়ার আর গিয়া চেঞ্জ কর, হাল্লে আরি, হাল্লে আর গিয়া চেঞ্জ কর। তো আস্তে আস্তে চালান শিখতে আছে। এটা হচ্ছে তোমাদের সাবরুম কলেজ স্টেডিয়াম। দেখো, এখানে মাঝে মাঝে রানিং করি, আমিও রানিং করি প্রায় সময়। যে সময় এখান আমার বাড়ি থেকে তো দূরে, তো এখানে প্রায় সময় আসি না। মাঝখানে क्या हो गया? তো গাইস, বন্ধু শিখতে আছে বাইক চালানি, একদম মানে ক্লাচের জিনিসটা ফাইতে আছে না আর কি। তো এখন ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। এরকম আমারও হয়েছে, আমারও অনেক হয়েছে। আমি যে সময় 2020-এ বাইক লইছি, ওই সময় আমার সাথে এরকম অনেক হয়েছে। আস্তে আস্তে চলে আইব। তো দেখো, আইতে আছে বন্ধু। তো বন্ধুরা, আজকে আমাদের দীপাকর বন্ধুকে বাইক চালানো শিখাইর। আসি এখন সাবরুম কলেজের স্টেডিয়ামে। সাবরুম কলেজের সামনে যে স্টেডিয়ামটা আছে বড়, ওই বড় স্টেডিয়ামে আইছি। এখন চালাতে আছে, প্রথমত একটু কষ্ট হয়েছে, এখন মোটামুটি পারতে আছে একটু একটু। আর নিজের কাছে খুশি লাগতে আছে। তো তোমরা দেখাইতে আছি, ব্লগে পাইবা। হ্যাঁ, চলিয়ে যাবো, যা, যা, যা। হাইল্লে গিয়ার আরেকগা হালা। যদি হারস। হাইল্লে গিয়ার আরেকগা হালা। হারবি নি? অন কত দুইয়ে না চলের? আরে, আরে চলিয়ে আইব। হাই। যাইতে থাক, যা। এ, গুড, গুড।
এই অসুবিধা হইলে দুইয়েতে থাক, এর হরে আস্তে আস্তে চলিয়ে যাবে দে। চলক, চলক, থাক, এনে থাক। অন গিয়ার হালাইস না। চলক, চালা কতক্ষণ। হিয়ার হরে হালাইস। চাইও, ভিডিও করি, আর সমান টমান তো বেগিন দিমু, এই দেখ। নতুন বাইক চালান শিখের, এখন যদি হালায়, হাতে দায়ী থাকবো আর ভিডিও করে রাখি। হ্যাঁ, আইবো দে। তুই মনে কর আঁই হিসে নাই, তুই তোর ভাইলের মতো, যেনে যেনে কইছে নে। আইবো। তোর তো বহুত ভালাই আছে এখন, আর আরো বেশি হয়েছে। হ্যাঁ, চলি আইবো, আর আরো বেশি হয়েছে। চলো, চলো, দিল্লি চলো, লাল কেল্লা দখল করো।